তিনি হঠাৎ করে স্বপ্নে দেখেন কিয়ামতের মাঠ কায়েম হয়ে গেছে, কিয়ামতের ময়দান কায়েম হয়ে গেছে, আর বিশাল বড় একটা সাপ মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহিকে দৌড়াইতেছে। মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি যখন দৌড়লাম, আমি সামনে তখন দৌড়তে শুরু করলাম, দৌড়তে দৌড়তে হঠাৎ করে একজন বৃদ্ধ লোকের সঙ্গে দেখা হয়ে গেছে। চাচা গো, আপনি কি পারেন না আমাকে বিশাল বড় একটা সাপের হাত থেকে বাঁচাতে? মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি বলেন, বিশাল বড় একটা সাপ আমাকে দৌড়াইতেছে। হঠাৎ করে রাস্তার মধ্যে বৃদ্ধ একজন লোকের সঙ্গে দেখা হয়ে গেল। এমনি এই বৃদ্ধ লোককে তখন ডাক দেয়া বলেন, চাচা গো, আপনি কি পারেন না আমাকে ওই বিশাল বড় একটা সাপের হাত থেকে আমাকে বাঁচাতে? এমনি ওই বৃদ্ধ লোক তখন ডাক দেয়া বলে, বাতিদারে, আমি অনেক দুর্বল, বাতিদারে তুমি দৌড়াইতে শুরু করো, কারণ আমার যে শক্তি রয়েছে এই শক্তি দ্বারা এই সাপটাকে প্রতিহত করা আমার সম্ভব নয়। মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি দৌড়তে দৌড়তে তখন একটা পাহাড়ের উপরে উঠলাম। পাহাড়ের উপরে উঠার সঙ্গে সঙ্গে ওই সাপটাও দেখা যায় পাহাড়ের উপরের মধ্যে উঠে গেছে। হঠাৎ করে আমি লক্ষ্য করে দেখি এই পাহাড়ের মধ্যে সুন্দর একটা বিল্ডিং দেখা গেল, সবুজ একটা বিল্ডিং দেখা গেল। এই বিল্ডিং এর মধ্যে আমার একটা মেয়ে দেখা যায়। আমার একটা মেয়েকে আমি দেখতে পাইলাম। আমার ওই মেয়েটাকে আমি দেখতে পাইলাম যেই মেয়েটা ছোট্ট অবস্থায় মারা গিয়েছিল। আমি যখন ওই মেয়েটাকে দেখতে পাইলাম, আমি যখন ওই মেয়েটাকে দেখার সঙ্গে সঙ্গে আমি তার কাছে আসলাম। তার কাছে আসার পরে ওই মেয়েটাকে আমি আবার আমার কুলের মধ্যে উঠাইলাম। এমনি আমি লক্ষ্য করে দেখি যে সাপ আমাকে দৌড়াইতেছিল, ওই সাপটা দেখা যায় ফনা মিল্লা তখন দেখা যায় দাঁড়ায় আছে, ওই সাপটা আর অগ্রসর হয় না। এমনি আমি তখন ডাক দেয়া বললাম, না গো, তুমি না মারা গেলা, ছোট্ট অবস্থায় তুমি মারা গিয়েছিলে, মা গো এই বিল্ডিং এর মধ্যে তুমি কেমনে আসলা? এমনি তখন ডাক দিয়া বললেন, বাবা গো, ও আমার বাবা, জানুনি আমি ওই জায়গার মধ্যে কিভাবে আসছি? আব্বা গো, আমি যখন ছোট অবস্থায় মারা গিয়েছিলাম, ছোট অবস্থায় মারা যাওয়ার কারণে ছোট অবস্থায় মারা যাওয়ার কারণে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাতের অধিকারী বানায় দিয়েছেন। আর ওই যে সুন্দর একটা বিল্ডিং দেখা যায়, ওই বিল্ডিংটা মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দান করে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। এমনি তখন ডাক দিয়া বলেন, মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি তখন ডাক দিয়া বলেন, মা গো, ওই যে দেখা যায় বিশাল বড় একটা সাপ রয়েছে, ওই সাপটা আমাকে দৌড়াইতেছিল। ও মা, আমি যখন বৃদ্ধ এক লোককে যখন আমি দেখতে পাইলাম, সাহায্য চাইলাম, কিন্তু সে কোনো সাহায্য করতে পারলো না। এ মা, আমি যখন তোমার কাছে আসলাম, তোমার কাছে আসার সঙ্গে সঙ্গে এখন দেখা যায় সাপটা আর আসে না। ও মা, এবার ঘটনাটা কি তুমি বলো না? মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি ওই ছোট্ট মেয়ে তখন ডাক দিয়া বলতেছে, আব্বা গো, ও আব্বা, যে সাপটা তোমাকে দৌড়াইতেছে ওই সাপটা হলো তোমার বদ আমল, আর যে বৃদ্ধ লোকটা দেখতেছো ওই বৃদ্ধ লোকটা হলো তোমার নেক আমল। আব্বা, আপনি গুনাহ করতে করতে এ তো বেশি গুনাহ করে ফেলেছেন, আব্বা গো আপনার গুনাহটা শক্তিশালী হয়ে গেছে, এই গুনাহটা দেখা যায় সাপে পরিণত হয়ে গেছে। ওগো আব্বা, আপনার নেক আমল এত দুর্বল আমলে পরিণত হয়ে গেছে। এখন দেখা যায় এই বদ আমলটারে এই বদ আমলটারে প্রতিহত করার কোনো ক্ষমতা নাই। এমনি তখন মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি এই ছোট্ট মেয়ে তখন ডাক দেয়া বলতেছে, ও বাবা, এই যে দেখতেছো এই সাপটা দাঁড়ায় আছে, এই সাপটা হলো তোমার বদ আমল। এখন আমার সামনে আর এসে এই সাপটা দেখা যায় এখন আর অগ্রসর হতে পারে না। হ্যাঁ আব্বা, আর কত মদ খাইবা, আর কত অন্যায় অবিচার করবা? আব্বা গো, আপনার তো অনেক বয়স হয়ে গেছে, কোন দিন মরবা, কোন দিন আপনার মৌত হয়ে যাবে, কোন দিন যে মরবা আপনার তো সেই মরণের খবরটা জানা নাই। আব্বা গো, এই মুহূর্তের মধ্যে আপনি তওবা করেন। একটা আয়াত তেলাওয়াত করতেছে, আলাম ইয়ানি লিল্লাযিনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। এই আয়াত তেলাওয়াত করে আয়াতের তরজমা তখন শোনাইতেছে। এমনি তখন ডাক দিয়ে বলতেছে, আব্বা গো, আর দেরি করবে না, এই মুহূর্তের মধ্যে তুমি তওবা করো। মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি বলেন, এই মুহূর্তের মধ্যে আমার তখন ঘুম ভেঙে গেল। আমার ঘুম ভাঙার পরে হঠাৎ লক্ষ্য করে দেখি এই শবে বরাতের রাত্রিটা এখনো শেষ হয় নাই। মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি দৌড় দিয়েছে, গোসল করেছে, গোসল করার পরে আবার আল্লাহর দরবারে নামাজের মধ্যে দাঁড়ায় গেছে। নামাজের মধ্যে দাঁড়াইয়া আল্লাহর দরবারে এমন কান্না করেছে, এমন কান্না করেছে, কান্না করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এই মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি তওবাকে কবুল আর মঞ্জুর করে বিখ্যাত আল্লাহর ওলি বানায় দিয়েছে। মালিক বিন দিনার রহমাতুল্লাহ মালিক বিন দিনার রহমাতুল্লাহ আলাইহি এইভাবে দেখেন, এগুলা আল্লাহর ওলি যারা, তারা আমাদের জন্য দৃষ্টান্ত। কথা বলেন ঠিক কিনা? আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ, নিশ্চয়ই যারা আল্লাহর ওলি, আউলিয়া আল্লাহ। আল্লাহ বলেন জেনে রাখো, যারা নাকি আল্লাহর ওলি, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম, আল্লাহর ওলিদের কোনো ভয় নাই। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের ভয় নাই, তাদের কোনো টেনশন নাই, চিন্তা নাই। আল্লাহর ওলি যারা, তাদের ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। বাইরে আমার এই জন্য আসুন এই আল্লাহর ওলিদের কাছে গিয়ে আজকের দিনে ওয়াজ শোনার পরে আল্লাহর ওলিদের দরবারে যাব, আল্লাহর ওলিদের দরবারে গিয়ে বায়াত হব, আল্লাহর ওলিদের দরবারে গিয়ে মুরিদ হব, আর ডাক দিয়া বলবো, ওগো আল্লাহর ওলি, ওগো আল্লাহর ওলি, সারা জীবন আমি গুনাহ করেছি, অন্যায় অত্যাচার সব কিছু করেছি, ওগো আল্লাহর ওলি, এখন বলেন না আমার কোনো তওবার ব্যবস্থা আছে কি নাই? দেখবেন আল্লাহর ওলি আপনারে ভালো রাস্তা দেখাই দিবে। বাইরে আমার আর কত অন্যায় অবিচার আমরা করব, আর কত গুনাহ করব, কারণ আমাদের মরণের কোনো গ্যারান্টি নাই, কোন দিন যে আমরা মরব, আর মরণ আসলে দেখবেন আর তওবার সুযোগ পাবেন। লক্ষ্য করে দেখেন, রসুলের দরবারে একজন ব্যক্তি এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, যে আমার এত বেশি গুনাহ আছে, এই গুনাহগুলো যদি সারা দুনিয়ার সমস্ত মানুষকে যদি বন্টন করে দেওয়া হয় তাহলে তারা জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। রসুল বলেন, অসুবিধা নাই, তুমি যদি তওবা করো অর্থাৎ কালেমা করো তাহলে আল্লাহ তোমারে মাফ করে দিব। বলেন না সুবহানাল্লাহ। লক্ষ্য করে দেখেন, একজন ব্যক্তি, ঘটনা কইতাম নেই, তাফসীর ইবনে কাসিরের মধ্যে তাফসীর ইবনে কাসিরের মধ্যে একটা ঘটনা উল্লেখ করা হয়েছে যে একজন ব্যক্তি নিরানব্বইটা খুন করছিল। কয়টা খুন? কম না বেশি? অনেক বেশি, নিরানব্বইটা খুন। নিরানব্বইটা খুন কইরা এরপরে একজন ব্যক্তির দরবারে গেছে। ওই ব্যক্তি ওই একজন ব্যক্তির দরবারে গেছে, যেই ব্যক্তি মনে করেন আবেদ, আবেদ চিনেননি, আলেম না, এমনিতেই মনে করেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। ওই ব্যক্তির দরবারে তখন ডাক দেয়া বলতেছে, আল্লাহ ওলি গো, ও আল্লাহর ওলি, আমি নিরানব্বইটা খুন করছি, আমার কোন তওবার ব্যবস্থা আছে কি নাই? এমনি তখন ডাক দেয়া বলেন, তুমি তো গুনাহগার, তুমি তো নিরানব্বইটা খুন করে ফেলেছো, দূর হয়ে যাও, তোমার কোনো তওবার ব্যবস্থা নাই। এমনি উনি মনে মনে ভাবলেন, নিরানব্বইটা খুন করছি, তওবার যেহেতু ব্যবস্থা নাই তাহলে হান্ড্রেড সেঞ্চুরি ফুরাইলাই। কি করছে? তারেও মাইরে ফেলাইছে, তারেও হত্যা করে ফেলেছে। বাইরে আমার লক্ষ্য করে দেখো, এই মুহূর্তের মধ্যে দেখা গেল একশতটা খুন করে ফেলেছে। একশতটা খুন করার পরে এবার তখন এমন একজন ব্যক্তির দরবারে গেছে, যেই ব্যক্তি হলো আলেম, যেই ব্যক্তি হলো আল্লাহওয়ালা, ওই আলেমের দরবারে গিয়েছে। এমনি তখন ডাক দেয়া বলে, হুজুর আমি তো একশতটা খুন করে ফেলেছি, এবার বলেন না আমার তওবার কোনো ব্যবস্থা আছে কি নাই? এমনি ওই হুজুর তখন ডাক দেয়া বলতেছেন, আল্লাহর বান্দা রে, ও আল্লাহর বান্দা, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তোমার তওবা কবুল করবেন। তুমি যে নিরানব্বইটা খুন করেছো, তুমি যদি আল্লাহর দরবারে খাঁটিভাবে বিশুদ্ধভাবে তওবা করো, মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এমন ভাবে মাফ করে দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন তোমার একটা গুনাহ রাখবেন না। বলেন না সুবহানাল্লাহ। ভাইয়ের আমার তাকায় দেখুন, এই আল্লাহর ওলি, এই ওই ব্যক্তি, যেই ব্যক্তি খুনি ব্যক্তি নিরানব্বইটা খুন করছিল, একশোটা খুন করছিল, ওই একশোটা খুনি তখন ওই আলিমকে তখন ডাক দেয়া বলতেছে, হুজুর তাহলে এবার বলেন না আমি কিভাবে তওবা করব? এই আলেম তখন ডাক দিয়া বলেন, অমুক এলাকার মধ্যে যাও, অমুক এলাকার মধ্যে গিয়ে দেখো বড় একজন আল্লাহর ওলি রয়েছেন। এই আল্লাহর ওলি উনার কাছে যদি তুমি যাও, উনার দরবারে যদি যাও তাহলে তোমার বেশি ভালো হবে। এমনি ওই ব্যক্তি যখন যেই মাত্র ওই এলাকার দিকে যেই মাত্র রওনা হয়ে গেছেন, ওই এলাকার দিকে রওনা হওয়ার সময় হঠাৎ করে মালাকুল মউত আজরাইল এসে উনার রুহুটা নিয়ে নিয়েছে। ভাইরা আমার, ওই ব্যক্তি মারা গিয়েছেন। এই মুহূর্তের মধ্যে গজবের ফেরেশতারা তখন ডাক দিয়া বলে, তারে আমি জাহান্নামের মধ্যে নিয়ে নিব। আবার আযাবের জান্নাতের ফেরেশতারা তখন ডাক দিয়া বলল, তাদেরকে আমি জান্নাতের মধ্যে নিয়ে, উনাকে জান্নাতের মধ্যে নিয়ে নিব। শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন জমিনকে মাপার জন্য বললেন। দুই দল ফেরেশতাকে তখন ডাক দিয়া বললেন, ফেরেশতারা রে, ও আমার ফেরেশতারা, তোমাদের ঝগড়া করার কোনো কারণ নাই, জায়গাটা মেপে দেখো। জায়গাটা মাপলেন, মাপার পরে দেখা গেল যেই এলাকার মধ্যে গিয়ে তওবা করার কথা ছিল ওই এলাকার দিকে বেশি জায়গা অতিক্রম করছেন। আল্লাহ রাব্বুল আলামিন শেষ পর্যন্ত তারে জান্নাতের মধ্যে দিয়ে দিচ্ছেন। বলেন না সুবহানাল্লাহ। বাইরা আমার, এখন শুনেন, মুহতারাম মেহমান আমার মামার আগে চিনতে পারছেন? ওই যে আমরা যে রতন মামু, ঠিক আছে, রতন মামুর আত্মীয়, আলহামদুলিল্লাহ, রতন মামার শালা আর আমারও মামা এইদিকে এই নিসবত। তো তিনি বাংলাদেশের বিভিন্ন জেলার মধ্যে প্রোগ্রাম করেন। হযরত আসছেন, উনারে বসাইয়া আমি আলোচনা করতে চাই না, তো দুই মিনিট সময় আমি নিচ্ছি।